হ্যালো ফ্রেন্ড, গুড মর্নিং। কেমন আছো সবাই? এটা কিন্তু গুড মর্নিং নয়, কলকাতা যেদিন গেছিলাম সেকেন্ড ডের সকালবেলার ভিডিও দুপুর পর্যন্ত দিয়েছিলাম। এটা হচ্ছে সন্ধেবেলা ঘুম এসে আবার বাজার করে এসে যে খেয়ে দিয়ে একটু ঘুমিয়ে নিয়েছিলাম। ঘুম থেকে উঠে সাতটা সাড়ে সাতটার দিকে বেরিয়ে গেলাম বরবাবু আমি। আরও কিছু কেনার আছে, মেনলি সকালবেলা ওষুধ কেনা হয়নি অত রোদ্রেবেলা। দেখো সেই শীতলা মন্দিরের সামনে রাত্রের অন্ধকারের আমাদের রাস্তা দেখে নাও, তোমরা দেখতেই পাচ্ছ খুব সুন্দর লাগছে নিশ্চয়ই। টোটোগুলো চলে যাচ্ছে আর শীতলা মন্দিরেও আলো চলছে। তারপরে দেখো যাব হচ্ছে ইসে মানে ডায়মন্ড প্লাজা। ডায়মন্ড প্লাজাতে আরও কিছু বাজার করা আছে, সঙ্গে ওষুধ কেনার আছে মেন, আর পাপাইয়ের জুতা কেনার আছে। পাপাইয়ের জুতো ছিল না, তাই পাপাই খুব ই করেছিল। দেখো রাস্তায় কুত্তাগুলো, আর ওদের একটা জায়গা মেনটেন আছে, এই পর্যন্ত ওরা থাকে, আবার কিছুক্ষণ পর গিয়ে অন্য জায়গায় থাকে। এইরকম করতে করতে মানে তার বাইরে ওরা বেরোয় না, কিন্তু আমি এটুকু দেখেছি। তারপরে চলে এলাম ওষুধ কিনতে। ওষুধ দোকানে চলে এসেছে। ওষুধ দোকানে তো খুবই ভিড়। এইসব ওষুধ দোকানগুলোয় না এত ভিড় থাকে, জিনিস কিনতে গেলে তো খুবই কষ্টদায়ক, কিন্তু ওষুধটা তো কিনতেই হবে। বরবাবুর আর আমার, আমার তো ওষুধ ছাড়া চলেই না, বরবাবুরও ওষুধ খেতে হয়, সেই রকম ওষুধ ছাড়া চলে না। আমরা ওষুধ দোকানে গিয়ে ভিডিও করছিলাম, কিন্তু আমার তো খুবই লজ্জা লাগছিল, কিন্তু তবুও করে ফেললাম। তারপরে কি হয়েছে, জুতো কিনতে ঢুকে গেলাম। জুতো দোকানে দেখো আমরা ঢুকেছিলাম কিন্তু ফুটওয়্যারে, ফুটওয়্যারে। দেখো জুতোগুলো খুব সুন্দর, আর জুতোগুলো না খুব দাম, মানে কিনতে গেলেও মানে খুব ওই পাপাইয়ের এইরকম বুট কিনবে বলছিল, তাই বুট দেখা হচ্ছে। দেখো এই রকম। তারপরে আমি একটু চলে গেছিলাম পাপার জুতো সিলেক্ট করার পর আমার জুতো কিনতে, কিন্তু এত দাম দেখে আমার জুতো কেনার আর ইচ্ছে হলো না, তাই আমি রেখে দিলাম, বললাম যে শ্রীলেদার্স থেকে কিনতে যাব। তারপরে দেখো জুতোগুলো দেখছি, তারপরে আর কেনার ইচ্ছে হলো না, কিন্তু আরও কিছু স্মার্ট বাজারে কেনার ছিল, তাই স্মার্ট বাজারে চলে গেলাম। দিয়ে স্মার্ট বাজারে কিন্তু পাপাই আবার বাকেট নিয়ে নিয়েছে। দেখো আরও কিছু কিছু কেনার আছে, সেগুলো কিনবো। তারপরে দেখো এই বাচ্চাটাকে দেখো, বাচ্চাটা খুব দুষ্টু, পাপাই তো খুব, পাপাইকে তো খুব লাগাচ্ছিল, তারপর নিজেই উঠে পড়েছে ওইখানে কয়েকটা জিনিস যেরকম ঢালা থাকে দেখছে, নাড়ছে এরকম। তারপরে দেখো এইসব জায়গায় জিনিস টিনিস দেখতে চলে এলাম। তারপরে একটু ঘরের অন্য কিছু কেনার ছিল। তারপরে দেখো আমরা চলে এসেছি, বাজার টাজার করা হয়ে গেছে। এবার চলে এসেছি কেএফসিতে। কেএফসিতে অর্ডার দিয়েছি, অর্ডার দিয়ে এসে বসেছি মাত্র। তারপরে দেখো একটা দিয়ে দিয়েছে, অলরেডি ফটো তোলা আরম্ভ করে দিয়েছি। তারপরে ফার্স্ট টাইম দেখে মনে হলো যেটা অর্ডার দিয়েছি সেটা নয়, তখন তারপরে ভাবলাম যে দেখে আসি। সত্যি সত্যি মানে যাদের যে এই যে এই এটা দিয়ে দিয়েছিল, এটা আমরা অর্ডার দিইনি, আমরা অর্ডার দিয়েছিলাম অন্য একটা, যেটার দামটাও অনেক বেশি ছিল। তাই প্রথমেই সন্দেহ হলো। মেনলি আমরা দিয়েছিলাম আট পিস চিকেনের, কিন্তু দিয়েছে ছ পিস চিকেন, সেখানেই আমার সন্দেহ হয়েছিল। এইটা আমরা অর্ডার দিয়েছিলাম লার্জ মানে মিডিল যে কোল্ড ড্রিঙ্কস, তারপরে এই দুটো মানে জিঞ্জার যে বার্গারটা, আর হচ্ছে এই চিকেনটা বোনলেস চিকেন, এটা আট পিসের ছিল। তাই দেখে তারপরে আমি আবার নিয়ে এলাম, মানে সেখানে খুব এই করে। তারপরে দেখো কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিচ্ছি, আমি ফার্স্ট চুমু খেলাম। তারপরে দেখো বার্গারটা কিন্তু দারুণ ছিল। আগে একটা বার্গার না বলে পিৎজা বলেছিলাম, কিন্তু আমি ইচ্ছে করেই বলেছিলাম, জানো তো ভিডিওতে সত্যি সত্যি বললে সেই ভিডিওতে ভিউজ আসে না। এখন ভিডিওতে মোটামুটি কেউ যদি ভুলভাল বলে সেই ভিডিওতে দেখেছি আমি, সেই ভিডিওই viral হয়ে যাওয়ার চান্স বেশি, তাই না? তারপরে অলরেডি খেয়ে নিচ্ছি, এটাই কিন্তু আমাদের রাতের ডিনার, আর কিছু বাড়িতে গিয়ে খাবো না। বার্গারগুলো তো অলরেডি পেট খুবই ভরিয়ে দেয়, তাই আর কিছুই খাবো না, অলরেডি খাওয়া কমপ্লিট আমাদের সব কিছু। এসে কিন্তু বাড়িও চলে এসেছি, এসে কিন্তু আমি শুয়ে পড়েছি, মানে শুয়ে পড়িনি, জাস্ট ড্রেস ট্রেস এত পা ব্যথা করছিল, জাস্ট এসে লেতিয়ে পড়েছি। কিন্তু কি গরম, শোবো কী করে জানি না। বাই বাই, গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো, এইভাবে আমার পাশে থেকো।